আজ গনেশ চতুর্থী। সাঁওতালডি থানার অন্তর্গত দত্তবাঁধ শিবকালী মন্দিরে একটি অপূর্ব সুন্দর গণেশ মূর্তি স্থাপন করা হলো। এই মন্দিরে দীর্ঘদিন ধরে গণেশ পুজো হয়ে থাকলেও এখানে কোনো স্থায়ী মূর্তি ছিল না। অবশেষে আজ গণেশ মূর্তি স্থাপন করা হলো। শনিবার দুপুর বারোটা নাগাদ বিভিন্ন পূজা অর্চনা হোমযজ্ঞের মাধ্যমে বিধি অনুযায়ী গণেশ মূর্তি স্থাপন করা হচ্ছে। রঙিন আলোকসজ্জায় সাজিয়ে তোলা হয়েছে মন্দির চত্বরটিকে। দত্তবাঁধ শিবকালী মন্দির স্থানীয় এলাকার মানুষের কাছে খুবই জনপ্রিয় একটি মন্দির, তাই বহু মানুষের সমাগম শুরু হয়েছে এবং এই অপরূপ সুন্দর গণেশ মূর্তির ছবি ক্যামেরাবন্দি করছেন। আনুমানিক পঞ্চাশ বছর ধরে এখানে পুজো করা হচ্ছে। এদিন মন্দিরের প্রধান পুরোহিত তরণী মুখার্জি বলেন, আগামী দিনে এখানে একটি গণেশ মন্দির স্থাপনের পরিকল্পনা রয়েছে। এছাড়াও তিনি সাঁওতালডি এলাকার মানুষদের গণেশ পুজো দেখতে আসার আমন্ত্রণ জানিয়েছেন।
আজকে সাঁওতালডি দত্তবাঁধ কালী মন্দিরে যে এই যে গণেশ মূর্তি স্থাপন হচ্ছে, কি বলবেন?
এটা আপনার আজকে নতুন মূর্তি উদ্বোধন হবে, পুজো পাঠ হচ্ছে, সেই মানে সবকে অভিনন্দন জানাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, গণেশ পুজো তো মানে এখানে আগেও হতো, মানে
হ্যাঁ, আগেও হয়তো, কিন্তু এই বছর ওই নতুন মূর্তি করে পুজো হচ্ছে।
মূর্তি আজ থেকে।
হ্যাঁ
এখানে কি মন্দিরও করার পরিকল্পনা রয়েছে?
হ্যাঁ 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 মন্দিরে হ্যাঁ হ্যাঁ
মন্দিরও করা হবে। আজকে মানে কি কি মানে পুজো ছাড়া আর কি কি করছেন?
হ্যাঁ এই পুজো পাঠের আয়োজন আছে, হোম যজ্ঞের এই সকল সব আয়োজন আছে।
এমনি আর কিছু অনুষ্ঠান আছে নাকি সঙ্গে?
হ্যাঁ, আর এমনি কোনো অনুষ্ঠান নেই, এমনি মানুষের আসা যাওয়া সমাগম নানা রকম।
মানে এলাকার মানুষকে কি বলবেন এই মন্দির বিষয়ে?
হ্যাঁ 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 এই মন্দির বিষয়ে ধরুন পুরানো মন্দির তো, দত্তবাঁধ কালী মন্দির, হ্যাঁ, উনিশশো পঁচাত্তরে প্রতিষ্ঠা হয়েছে, তো তার আজকে বাবা গণেশ পুজোর উদ্বোধন হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, মানে সবাইকে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ সবাইকে আসার জন্য আমন্ত্রণ করছি, সকলকে অভিনন্দন জানাচ্ছি।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম তরণী মুখার্জি।
আপনি মন্দিরের মানে ইয়ে।
হ্যাঁ, আমি মন্দিরের মেন পুরোহিত।
ঠিক আছে,
গত আগে বাবা ছিল, এখন আমি আছি বর্তমান।
ঠিক আছে, ধন্যবাদ।
চতুর্দিকে ছিটান দেন, মূর্তির দিকে, বেদির দিকে, মুসিক বাম টাম সব কিছু শুদ্ধ করে। সহস্র শীর্ষা পুরুষ সহস্রাক্ষ সহস্রপাদ সভূমি বিশ্বত বৃত্তা অত্ত পৃষ্ঠত দশাঙ্গুলম। ওম ভগবতে শ্রী বিষ্ণুবে নারায়ণায় স্নানকালী ভুবন্তীয় নারায়ণায় স্নানকালী ভুবন্ত নারায়ণ স্নানকালী ভুবন্তীয়। তুলসী পাতা দেয়। এতৎ সচন্দন তুলসীপত্র ওম নমস্তে বহুরূপায় বিষ্ণবে পরমাত্মনে সাহা। ওম শ্রী বিষ্ণুবে নারায়ণায় নমঃ। ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে শ্রী বিষ্ণুবে নারায়ণায় নমঃ। প্রসাদ উঠা বাঁহাতে ঘটিটা এখানে সরা সাইডে কর ঘটিটা ত্রিকোণ মণ্ডল মাটিতে।